নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ইন্ডিয়া আউট থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একুশটি গান স্যালুটে অভ্যর্থনা। কয়েক মাসের ব্যবধানে আমূল পাল্টে গেলেন মলদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজ্জু। আর চীনের কাছে নিজেদের বিকিয়ে না দেওয়ায় মালদ্বীপকে ঝাঁপি উজাড় করে দিল ভারতও। ঋণে ডুবে থাকা মালদ্বীপকে চার হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা লাইন অফ ক্রেডিট দিল ভারত। আবার ঋণের টাকা মেটানোর ক্ষেত্রেও এক ধাক্কা অনেকটা ফ্রি হ্যান্ডে দিল মালদ্বীপকে। মুইজ্জুর সঙ্গে যৌথ সাংবাদিক বৈঠকে নরেন্দ্র মোদী বলেন, চলতি বছর ভারত এবং মালদ্বীপ কূটনৈতিক সম্পর্কের ষাটতম বর্ষ উদযাপন করছে, কিন্তু আমাদের সম্পর্ক শিকড়ের ইতিহাসের মতো পুরনো এবং মহাসাগরের মতোই গভীর। সেই সঙ্গে মুইজ্জুর সামনেই মোদী জানান, দ্বীপরাষ্ট্র মালদ্বীপের সবথেকে ভরসাযোগ্য বন্ধু হতে পেরে গর্ববোধ করছে ভারত। আর মোদী যা বলেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীনের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত মুইজ্জু মলদ্বীপের রাষ্ট্রপতি হওয়ার পরে ভারতের সঙ্গে সম্পর্ক একেবারে তলানিতে ঠেকেছিল। মোদীকে নিয়েও উল্টোপাল্টা মন্তব্য করা হয়েছিল, তবে কূটনৈতিকভাবে মলদ্বীপের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আবারও ভালো করছে নয়াদিল্লি। পুরোটাই চুপচাপ আড়ালে আবডালে করা হয়েছে, ফলও মিলেছে হাতে নাতে। সেই রেশ ধরে শুক্রবার ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, মলদ্বীপের সঙ্গে অত্যন্ত মজবুত এবং ঘনিষ্ঠ সম্পর্ক আছে ভারতের। সেই সম্পর্কের বাঁধন এতটাই শক্তিশালী যে এরকম মন্তব্য কোনো প্রভাবই পড়বে না, বরং দুদেশের সম্পর্কের ভবিষ্যৎ উজ্জ্বল বলেও দাবি করেন তিনি। সেই সঙ্গে তিনি আরও জানান, মলদ্বীপের জলসীমায় বিভিন্ন গবেষণা চালানোর চুক্তি যে পুনর্নবীকরণ করেনি দ্বীপরাষ্ট্র, তা নিয়েও কিন্তু আলোচনা চলছে। তারই মধ্যে ভারতের বিদেশ সচিব আরও জানিয়েছেন, খুব শীঘ্রই ভারত এবং মালদ্বীপের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়ে যাবে বলে আশা করছেন। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, ইউপিআই লেনদেন নিয়ে ভারত এবং মালদ্বীপের মধ্যে চুক্তি স্বাক্ষর হয়েছে। সেই চুক্তির ফলে প্রযুক্তিগত কাজ শেষ হয়ে গেলে মলদ্বীপেও ইউপিআইয়ের মাধ্যমে লেনদেন করা যাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।